সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি জুয়েল রানা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাদের পার্শ্ববর্তী এলাকা যে মাগুরা যেখানে আছে, মাগুরার এখানে আমি একটা ফুল পার্সেল পাঠাচ্ছি। সেখানে হচ্ছে আপনার গাজরা ফুল আছে, চারশো গাজরা ফুল, দুইশত গোলাপ ফুল এবং সঙ্গে আছে চার হাজার গাঁদা ফুল আমি সেখানে পাঠাচ্ছি একটা অনুষ্ঠানে। তো বন্ধুরা, আজকে আছে ফুল কেনা থেকে শুরু করে যে প্যাকিং, সম্পূর্ণ ভিডিওটা এখানে আমি উপস্থাপন করব। তো কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
গদখালীকে বলা হয় ফুলের রাজ্য। এখানে সব ধরনের ফুল বেচাকেনা করা হয়। খুব ভোরবেলা থেকে আমাদের বাজারটি আছে চালু থাকে। তো বন্ধুরা, প্রথমে আমি চলে যাই গাঁদা ফুলের বাজারে। এখানে দেখতে পাচ্ছেন ঝুড়িতে ফুলগুলো আছে রয়েছে। তো আমি এখান থেকে বাছাই করে যে ভালো ফুলটা আছে সেটা আমি সিলেক্ট করি। সিলেক্ট করার পর সেখান থেকে আমি চার হাজার গাঁদা ফুল ক্রয় করি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেক ঝুড়িতে কিন্তু পাঁচশো করে ফুল আছে এবং সেগুলো আছে অপর ঝুড়ির মাধ্যমে মেপে মেপে পাঁচশো পাঁচশো এক হাজার করে কিন্তু মেপে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সেই ঝুড়িগুলো ভরাট করছে যাতে সমপরিমাণ ফুলটা ওঠে, এর জন্য মনে করেন পরিমাপ করা হয়। তো আমাদের গাঁদা ফুলের বাজারও কিন্তু এক সাইডে রয়েছে। তো এখানে যে বিক্রেতারা দেখতে পাচ্ছেন ফুলগুলো বিক্রি করছে এবং ক্রেতারা ফুলগুলো ক্রয় করছে। তো বন্ধুরা, তারপর আমি ফুলের বান্ডিলটা নিয়ে চলে যাই। তারপর চলে যাই গাজরা ফুল ক্রয় করতে। সাদা যে গাজরা ফুলটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিয়ের বা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু সাধারণ কাজে ব্যবহার করা হয়। তো এই চেনগুলো আমি আছে ক্রয় করি। এই চেনগুলো আছে প্রত্যেকটা ঝপ্পায় মনে করেন যে একশো পিস করে থাকে। তো এখান থেকে আমি চারশো পিস গাজরা ফুলটা ক্রয় করি। তো দেখতে পাচ্ছেন সেই ফুলগুলো লাভাচ্ছে, লাভানোর পরে সেগুলো কিন্তু একত্র করছে। একত্র করার পরে দেখতে পাচ্ছেন দোকানের চারিপাশে কিন্তু অনেকগুলো ফুল আছে, জারবেরা ফুল, গোলাপ ফুল, সব ধরনের ফুল কিন্তু দোকানে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন গাজরা ফুলগুলো কিন্তু হচ্ছে সুন্দর করে প্যাকিং করছে যাতে ফুলটা নষ্ট না হয়, এই জন্য খবরের কাগজে মোড়ক করা হচ্ছে। তো এরপরে কিন্তু আমার হাতে তুলে দেয়। তারপর আমি চলে যাই গোলাপ ফুলের বাজারে। সেখান থেকে গোলাপ ফুল বেছে বেছে আমি দুই শত গোলাপ ফুল ক্রয় করি। তো দেখতে পাচ্ছেন ফুলগুলো অনেক ফোটা, এই জন্য আমি একটু অল্প ফোটা ফুলগুলো আমি ক্রয় করি। তারপর আমি চলে যাই বস্তা দোকান, এখান থেকে বস্তা এবং খবরের কাগজগুলো ক্রয় করি। ক্রয় করার পরে কিন্তু এগুলো বান্ডিল করার কাজ শুরু করবো। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু যে চার হাজার গাঁদা ফুল আছে, তারপর কিন্তু হচ্ছে একটা পেপার পাতায় দেওয়ার পরে কিন্তু দুই শত গোলাপ কিন্তু সেখানে হচ্ছে রেখে দেবে। দেখতে পাচ্ছেন দুটো ফুল কিন্তু দুই পাশে দিয়ে রেখেছে। তো এরপর কিন্তু আবার একটা খবরের কাগজ কিন্তু পেয়ে দেবে, দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে হচ্ছে ওপরে আবার হচ্ছে যে গাজরা ফুলগুলো রয়েছে সেগুলো কিন্তু সাইডে মেরে দিচ্ছে যাতে ফুলগুলো নষ্ট না হয়। খুব সুন্দর করে কিন্তু প্যাকিংটা করা হচ্ছে। তো এটা আমি ফুল মার্কেটে প্যাকিংটা করেছিলাম। দেখতে পাচ্ছেন খবরের কাগজে যাতে দিচ্ছে যাতে নষ্ট না হয়, খবরের কাগজ দিলে কিন্তু ফুলটা ভালো থাকে। তো এটা আমাদের বেশি দূর না, যশোর মাগুরা কাছাকাছি, এক থেকে দেড় ঘন্টার ভিতরে এটা ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা কিন্তু প্যাকিং করা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও ফুল প্যাকিং করা চলছে, সেগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে। এগুলো কিন্তু অনেক জায়গায় কিন্তু ফুলগুলো পাঠানো হবে, তাও পরিবহন যোগে। তো আমি কিন্তু এটা বরিশাল যে জিএম পরিবহন আছে সেই পরিবহন করে আমি পাঠাচ্ছি। এটা এটা সাড়ে আটটার পরে গাড়িটা রওনা দেবে। তো প্যাকিং করার পরে আমার কাজ হচ্ছে এটা লিখতে হবে। তো লেখার আগে আমি এখানে দেখা দিচ্ছি কীভাবে সেলাই করে। তো ফুলটা কিন্তু যেই প্লাস্টিক যে সুতাটা আছে এটা দিয়ে কিন্তু সেলাই করা হচ্ছে। তো খুব সুন্দরভাবে সেলাই করা হয়েছে, সমস্যা নেই, ফুলটা ভালোভাবে পৌঁছাবে ইনশাল্লাহ। তারপর আমি হচ্ছে জায়গাটার নাম আছে লিখে দিই, যে মার্কার আছে মার্কার দিয়ে আমি এটা লিখে দিচ্ছি। এটা মাগুরা, যেহেতু মাগুরার নাম দিয়ে আমি এখানে লিখে দেবো যাতে যে কন্ট্রাক্টর বা সুপারভাইজার আছে যাতে বুঝতে পারে, এই জন্য আমি এটা লিখে দিচ্ছি বাংলায়। তো এটা হচ্ছে বগুড়া ডায়নামোর, তো আমি সেভাবে লিখে দিলাম, বগুড়া ডায়নামোর লিখে দিলাম। তো এইভাবে কিন্তু আমি বিভিন্ন জায়গায় ফুল পাঠিয়ে থাকি। যদি আপনাদের ফুল লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, ফুলের বাজারে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, ভিডিও বেশি করে শেয়ার করবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।